বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব অফিস সহায়ক পদের পিছনের ইতিহাসগুলো, অর্থাৎ এই অফিস সহায়ক পদের পিছনে বড় ধরনের একটা ব্যাখ্যা রয়েছে, আমরা সেই বিষয়টি দেখার চেষ্টা করব এবং যে বিষয়টি আমরা অনেকেই জানি না। দেখুন, আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দুই হাজার উনিশ সালে একটি সার্কুলার প্রকাশ করা হয়েছিল। এই সার্কুলারের মূল থিম ছিল বা হেডলাইন ছিল কমন পদ, কমন পদ। আর বাংলাদেশ ডাক বিভাগের যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে এই কমন পদের, অর্থাৎ দুই হাজার উনিশ সালের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল সেই সার্কুলার মেনে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এই কমন পদের বিষয়টা কি, আসলে ওই সার্কুলারে কি বলা হয়েছিল? ওই সার্কুলারে টোটাল এগারোটি পদের কথা উল্লেখ করা হয়েছে যে এই এগারোটি পদকে কমন পদ বলা হবে। এখন কোন কোন এগারোটি পদ পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়গুলো আলোচনা করব। বাট এই এগারোটি পদের মধ্যে একটি পদ হচ্ছে অফিস সহায়ক। ওই সার্কুলারের মূল থিঙ্কিং ছিল এই এগারোটি পদে যারা চাকরিতে জয়েন করবেন তাদের চাকরির কাল যদি দুই বছর হয় এবং সর্বোচ্চ প্রকৃত বয়স চল্লিশ বছরের নিচে যদি থাকে, তাহলে আপনি এক অধিদপ্তর থেকে অন্য অধিদপ্তরে যেতে পারবেন, এক মন্ত্রণালয় থেকে অন্য মন্ত্রণালয়ে যেতে পারবেন বা অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ে যেতে পারবেন, বাট সেটা ডিপার্টমেন্টাল পরীক্ষার মাধ্যমে বা সরাসরি নিয়োগের মাধ্যমেও কিন্তু ডিপার্টমেন্টাল কিছু পোস্ট থাকে। এখানে এই বিষয়টা স্পষ্ট করা হচ্ছে। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এই পদে অ্যাটলিস্ট যদি আপনি দুই বছর চাকরি করেন, চাকরি করার পর অন্য জায়গায় মুভ করার সুযোগ থাকছে। আপনি যে ডিপার্টমেন্টে আছেন ওই ডিপার্টমেন্ট ব্যতীত বাইরের ডিপার্টমেন্টগুলোতে, আপনি যে ডিপার্টমেন্টে আছেন ওই ডিপার্টমেন্টেও যেতে পারবেন। তবে এই অফিস সহায়ক পদ থেকে, এটা তো হচ্ছে বিশ গ্রেডের পদ, এর চেয়ে উপরের পদগুলোতে। পরবর্তী ভিডিওটা দেখলে আমরা মূলত এই বিষয়গুলো আরও ক্লিয়ার হব। দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের যে তিনটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, পূর্বাঞ্চল বা চট্টগ্রাম থেকে দুইটি এবং রাজশাহী থেকে একটি এবং পোস্টাল একাডেমি রাজশাহী থেকে একটি, এই তিনটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তিনটি সার্কুলারে এই পূর্বাঞ্চল বা চট্টগ্রামে মোট পদসংখ্যা হচ্ছে তেইশটি, এখানে হচ্ছে তেইশটি পদ, এবং উত্তরাঞ্চল বা রাজশাহীতে মোট পদ হচ্ছে বিশটি এবং পোস্টাল একাডেমি রাজশাহীতে মোট পদ হচ্ছে আমাদের চারটি। এই টোটাল সাতচল্লিশটি পদ। পর্যায়ক্রমে বাংলাদেশ ডাক বিভাগের যে অন্য অন্য সার্কেলগুলো রয়েছে এই সার্কেলগুলোর সার্কুলারও খুব তাড়াতাড়ি হয়তো বা প্রকাশ হবে এবং এই পদের সংখ্যা আরও বেড়ে যাবে। তো এখন আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে এই পদ সম্পর্কে আমরা ডিটেলসটা একটু জানার চেষ্টা করব। যদিও এই ভিডিওটি আসলে আমার আরও আগে দেওয়ার কথা ছিল, বাট আমি দিতে পারিনি সময় সংকটের কারণে। এখানে দেখুন, যারা এই পদে অ্যাপ্লিকেশন করবেন এটা ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, অর্থাৎ আপনি এসএসসি পাস এর সমমান একটা যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন কথা হচ্ছে পরীক্ষা কোথায় হবে। যারা আপনারা চট্টগ্রাম অঞ্চলে অ্যাপ্লিকেশন করবেন এবং চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে রয়েছেন তাদের পরীক্ষা চিটাগংয়ে হবে, ঢাকায় আসার কোনো প্রয়োজন নাই। এবং যারা উত্তর অঞ্চল বা রাজশাহীতে অ্যাপ্লিকেশন করবেন, অর্থাৎ রাজশাহী এবং রংপুর অঞ্চলে যারা রয়েছেন তাদের পরীক্ষা রাজশাহীতে হবে, অর্থাৎ রাজশাহী শহরের ভিতরে হবে। এবং যারা পোস্টাল একাডেমি রাজশাহীতে অ্যাপ্লিকেশন করবেন তাদের পরীক্ষাও পোস্টাল একাডেমি রাজশাহীতে হবে বা রাজশাহীতে সিটি শহরে হবে। তবে এই যে আপনার চট্টগ্রাম অঞ্চলের অঞ্চল বলতে বোঝাচ্ছে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের লোকজন এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পূর্ববর্তী পূর্ববর্তী ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি যে চট্টগ্রাম এবং সিলেটের কোন কোন অঞ্চলগুলো, পূর্বের ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। এবং যারা রাজশাহী অঞ্চল বা উত্তর অঞ্চলের অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে রংপুর এবং রাজশাহী অঞ্চলের প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট এই যে তিন নম্বর যে ক্যাটাগরি পোস্টাল একাডেমি রাজশাহী, এইখানে যে সার্কুলারটি দেওয়া হয়েছে এই সার্কুলার কিন্তু পুরো বাংলাদেশের সকল জনগণ অ্যাপ্লিকেশন করতে পারবে শর্ত সাপেক্ষে। শর্তটা কি, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে এবং অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে এবং আরও কিছু কন্ডিশন রয়েছে। এই কন্ডিশনগুলো আমরা দরখাস্তে দেখেছি। আজকে সকালবেলা একটি ভিডিও রিলিজ করেছি আমি, এই ভিডিওতে আপনারা পাবেন। তো যাই হোক, এখানে পরীক্ষার যে বিষয়টি এটা আমরা ক্লিয়ার করে ফেললাম। এবং এই তিন এই অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে হয়, অর্থাৎ এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ভুল দাগালে কোনো সমস্যা নেই। এখানে টোটাল সত্তর নম্বরের পরীক্ষা হবে লিখিত এবং তিরিশ নম্বরের ভাইবা হবে। প্রশ্ন যদি একশোটা থাকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে, প্রশ্ন যদি আশিটা থাকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে, প্রশ্ন যদি সত্তর থাকে তাহলে এক এক করে সত্তর নম্বর এবং তিরিশ হচ্ছে ভাইবা। এই হচ্ছে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে এই অফিস সহকারী পদে বা অফিস সহায়ক বা পূর্বে এটাকে বলা হতো এমএলএসএস, এই পদে। বেতন, এখন হচ্ছে এই অফিস সহায়ক পদের বেতন কেমন হতে পারে। আমি বেশ কয়েকটা ভিডিওতে বেতন নিয়ে আলোচনা করেছি, তাই আমি আজকে আর বেতন নিয়ে আলোচনা করব না। কিন্তু অফিস সহায়ক পদে টোটাল আপনি বেতন পাবেন সত্তর হাজারের মতো বা এর চেয়ে বেশি, হালকা কম বেশি হতে পারে, তবে অ্যারাউন্ড একটা অ্যামাউন্ট হচ্ছে সতেরো হাজার। এখন কথা হচ্ছে আপনি এই অফিস সহায়ক পদে টেকার পরে আপনি কোথায় চাকরি করবেন? যদি আপনি পূর্বাঞ্চল অফিস সহায়ক পদে টিকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চাকরি করতে হবে পিএমজি অফিস, ডিভিশন অফিস এবং বিভিন্ন হেড অফিসগুলোতে, অর্থাৎ এই তিনটি জায়গায় আপনি জয়েন পাবেন যদি আপনার চাকরি চট্টগ্রাম অঞ্চলে হয়ে থাকে। কারণ সার্কুলারটা আসলে এভাবে দেয়া, সার্কুলার যদি খুব ভালো করে পড়েন আপনি বা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি এই প্রশ্নটার উত্তরে পেয়ে যাবেন। এবারে যারা রাজশাহী অঞ্চলে পরীক্ষা দেবেন বা রাজশাহী অঞ্চলে অফিস সহায়ক পদে টিকবেন, তাদের জয়েন কোথায় কোথায় হবে? তাদের জয়েন হবে বিভিন্ন হেড অফিসগুলোতে, রাজশাহী জিপিওতে এবং বিভাগীয় যে অফিস রয়েছে অর্থাৎ ডিভিশন অফিস রয়েছে এই অফিসগুলোতে। এবং আপনারা যারা পোস্টাল একাডেমি রাজশাহী এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং অফিস সহায়ক পদে জয়েন দেবেন, আপনাদের ক্ষেত্রে পোস্টিং কিন্তু এক জায়গায়, সেটা হচ্ছে পোস্টাল একাডেমি রাজশাহী। অর্থাৎ এখানে একটি মাত্র প্রতিষ্ঠান এবং বিশাল বড় মাপের একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানেই আপনাকে চাকরি করতে হবে, এখান থেকে মুভ হওয়ার কোনো সুযোগ নেই। বাট রাজশাহীতে যদি আপনি টিকেন, উত্তরাঞ্চল রাজশাহী অর্থাৎ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এক অফিস থেকে অন্য অফিসে স্থানান্তরের সুযোগ পাবেন এবং রিকোয়েস্ট করে আপনি নিজের এলাকাতেও যেতে পারেন যদি আপনার বাড়ির অবস্থান হেড অফিসের আশেপাশে বা এ গ্রেড বা বি গ্রেডের যে হেড অফিসগুলো রয়েছে যদি এদিকে হয় সেক্ষেত্রে। তার মানে আমরা কিন্তু পোস্টিংয়ের বিষয়টা জেনে গেলাম। তিনটাতে কিন্তু তিন ধরনের পোস্টিং, কারণ আমরা অনেকেই জানি, জানি না যে আসলে জয়েন দেওয়ার পরে কোন অঞ্চলে আমার পোস্টিং হতে পারে। যদি এ সম্পর্কে আরও কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আমি অবশ্যই সুনির্দিষ্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন কথা হচ্ছে এই অফিস সহায়ক পদের কাজ। অফিস সহায়ক পদের কাজ মূলত আমি যদি জিজ্ঞেস করি আপনাদেরকে, একশো জন লোককে যদি জিজ্ঞেস করি, নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি বলবে যে আমরা কাজ জানি। হ্যাঁ, এ কারণে আমি আসলে অফিস সহায়ক পদের কাজ নিয়ে বেশি কিছু বলবো না, আমরা এটা সবাই জানি। এরপরে প্রমোশন ও সুযোগ সুবিধা। দেখুন, এই অফিস সহায়ক পদের প্রমোশনের যে বিষয়টা, এটার মূল উপকারিতাটা হচ্ছে এই কমন পদের এখানে এই সার্কুলারে, এখানে দুই হাজার উনিশ সালে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে মূল উপকারিতাটা কিন্তু এখানে।
আপনি এইখান থেকে খুব তাড়াতাড়ি যদি কোথাও মুভ নাও করেন, খুব তাড়াতাড়ি এর কমন পদ, উপরের যে কমন পদগুলো, এই কমন পদগুলোতে আপনি যেতে পারবেন এবং আপনি ইজিলি এখান থেকে বারো গ্রেড পর্যন্ত যেতে পারেন। এ ধরনের অপশন রয়েছে, কিন্তু বারো গ্রেড পর্যন্ত যেতে পারেন এই অফিস সহায়ক পোস্ট থেকে, শুধু কমন পদ এই সার্কুলারের ভিত্তিতে। তার মানে এখানে কিন্তু আপনার অনেক সুযোগ সুবিধা অফিস সহায়ক পদে। বাট এই গ্রেডেরই বা এর চেয়ে ভালো গ্রেড যেমন পোস্টমাস্টার, পোস্টম্যান রয়েছে বা অন্যান্য যে পদগুলো রয়েছে, এই পদের চেয়ে আমার মনে হয় মানে র্যাপিডলি যদি ডিপার্টমেন্টের সৎ মন মানসিকতা থাকে এবং ডিপার্টমেন্ট যদি আপনাকে সুযোগ দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি এই অফিস সহায়ক পদ থেকে যোগ্যতা থাকা সাপেক্ষে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, যেটা অন্য কোনো পদ থেকে পসিবল না। এইটা শুধু পসিবল আপনার যে এগারোটি পদের কথা বলা হচ্ছে, এই এগারোটি পদের যে কোনো একটি থেকে। তার মানে আপনি এইখানে অফিস সহায়ক পদের প্রমোশন সুবিধাটা অনেক ভালো যদি আপনার যোগ্যতাটা থাকে সেক্ষেত্রে। এছাড়াও এই পদে আর একটা সুযোগ সুবিধা থাকছে, সেটা হচ্ছে এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে যাওয়া এবং নিজের ডিপার্টমেন্টে উপরের দিকে ওঠা, দুইটি সুযোগই কিন্তু এখানে থাকছে। এখন কথা হচ্ছে এই পদের পরীক্ষা কবে হতে পারে? এখন তো আসলে অ্যাপ্লিকেশন হবে, অ্যাপ্লিকেশন হওয়ার পর আসলে পরীক্ষা কবে হতে পারে এই ডেটটা আসলে আপনি বা আমি কেউই বলতে পারবো না। ডিপার্টমেন্টের যখন আসলে সকল সুযোগ সুবিধা হবে তখন আসলে পরীক্ষাটি হবে। তবে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে। এ ধরনের থিঙ্কিং নিয়ে আমাদের উচিত পড়াশোনা করা। পড়াশোনা ছাড়া আসলে অন্য কোনো কিছু যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে আমরা ভুল করব, কারণ এই নিয়োগটা কিন্তু অনেক বড় ধরনের নিয়োগ। আপনার কোনো কারণে যদি আপনি হাতছাড়া হয়ে পড়েন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। এখানে আমরা পরীক্ষা কবে হবে এটা আসলে থিঙ্কিং না করে সামনের দিকে অর্থাৎ পজিটিভলি চিন্তা করি যে ছয় মাসের মধ্যে পরীক্ষা হবে এবং এর আগেও হতে পারে পরীক্ষা। এখন কথা হচ্ছে এই পদের আসলে প্রশ্ন কেমন হয় বা প্রশ্ন কারা করে, প্রশ্ন নিয়ে আসলে আমাদের অনেক আলোচনা রয়েছে, এই আলোচনাগুলো আমরা পরবর্তীতে করব। এবং আমি এখানে জানাচ্ছি যে এই অফিস সহায়ক পদের প্রশ্ন মিডল ক্যাটাগরির হয়। এখন আগে যে পরীক্ষাগুলো হতো সেখানে অফিস সহায়কের প্রশ্নের ক্যাটাগরি আর বর্তমান প্রশ্নের ক্যাটাগরি কিন্তু একদম ডিফারেন্স। বর্তমানে মিডল ক্যাটাগরির কোশ্চেন হয়, একদম সহজ হয় না, কারণ এখানে আমরা জানি অনার্স মাস্টার্স অনেক ধরনের স্টুডেন্ট আমরা এখানে পরীক্ষা দিই। তো প্রশ্ন মূলত করবে আমাদের ডাক বিভাগের অফিসারগণ রয়েছেন, অর্থাৎ এই নিয়োগ কমিটিতে যারা রয়েছেন অধিদপ্তর, সচিবালয় এবং মিনিস্টারির যারা অফিসারগণ রয়েছেন, যারা এই নিয়োগ কমিটিতে থাকবেন, তারা মূলত পরীক্ষার আগের দিন প্রশ্ন করবেন এবং পরীক্ষার পরের দিনই আপনারা এই কোশ্চেন নিয়ে পরীক্ষা দিবেন। সুতরাং প্রশ্ন আউট হওয়া বা প্রশ্ন নিয়ে নেগেটিভ থিঙ্কিং করা এটা একদম বোকামি ছাড়া এই সময়ে আর কিছু নয়। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। যদি অফিস সহায়ক পদে আরও কোনো প্রবলেম থাকে, কারো জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।